অক্সফোর্ড বুক স্টোরে ভার্চুয়ালি প্রকাশিত হল লেখক ও উদ্যোক্তা দেবাসিস ভৌমিকের চতুর্থ বই ফার্স্ট ডে অ্যাট ওয়ার্ক। বইটিতে ভারতের স্বাধীনতার আগে জন্ম নেয়া এক নারীর প্রায় আট দশকের যাত্রা, সমাজের ধরন ভেঙে এগিয়ে যাওয়ার সংগ্রাম এবং জয়ের গল্পই তুলে ধরা হয়েছে। মিস্টার ভৌমিক বলেন, সমাজ গঠনের প্যাটার্ন বা ধরন গুরুত্বপূর্ণ, তবে এগুলোরও মেয়াদোত্তীর্ণ হওয়ার সময় আসে। বইটি পাঠকদের সামনে প্রশ্ন তোলে, আমরা কি সত্যিই এগোচ্ছি, নাকি পুরনো সামাজিক ধরন আমাদের পেছনে টেনে রেখেছে? অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লেখক, চলচ্চিত্র নির্মাতা দেবারতী গুপ্ত, শিল্পী বিজয় লক্ষ্মী বর্মন ও কবি সম্রাজ্ঞী বন্দ্যোপাধ্যায়। সকলে এই বইটির সময়োপযোগী বার্তা ও সামাজিক অগ্রগতির গুরুত্ব তুলে ধরেন। D B Bhowmik, Leadership four point zero, Let's Do It Right ও আমর সহ একাধিক বইয়ের জনপ্রিয় লেখক।
First day of work একটা উম, একজন মহিলা যেখানে নিয়ে এখন আমাদের সামনে আছেন উমা, আমাকে খুব ইন্সপায়ার করে এটা লিখতে। এটা একটা অলমোস্ট লাইক লিখে ফেললাম হঠাৎ করে আর কি। তো কি হলো, Uma lost her husband about a year back around the same time. তো আহ, আমি যেতে পারিনি সেখানটায় তার কাজ এবং সেলিব্রেশন অফ লাইফ এক্সেট্রাতে। তাই জন্য I kept little more calling Uma, little more with more intent, more deliberate effort. দেখতে পেলাম উমার গ্রোয়িং আপ, বড় হওয়া। উমা জন্মেছিলেন নাইনটিন ফর্টি সেভেন জুলাই মাসে। তো উমা খুব মজা করে বলতেন যে আমি এলাম আর আমার এত তাণ্ডব, তা ব্রিটিশরা ভয় পালিয়ে গেল। তো এইখান থেকে শুরু হলো উমার একটা ইন্ডিপেন্ডেন্স ব্যাপার। এইগুলো বলতে বলতে নানা গল্প, সে সময় ইন্ডিপেন্ডেন্স হতে গল্প বলছে যে ফিফটিন্থ আগস্ট হলো নাইনটিন ফর্টি সেভেনে আমরা সবাই গেলাম। অ্যাবসলিউটলি উমার কিছু মনে নেই, এক মাসের বাচ্চার কিছু মনে থাকে না। কিন্তু এই সব গল্প শুনতে শুনতে এমন করে বলবে যেন সে ছিল। কারণ হচ্ছে ইন্ডিপেন্ডেন্সটার মধ্যে, গল্প বলার মধ্যে, ইন্ডিপেন্ডেন্স কিওয়ার্ডের মধ্যে একটা অদ্ভুত অ্যাড্রিনালিন রাশ বা যাই একটা কিছু পেতেন উনি বলতেন। তো সবাইকে এটাই বলতেন। তো সেই গল্প শুনতে শুনতে দেখা গেল যে উমা তারপর কি হতে চান, কি হয়েছেন, অনেকটাই was determined by the society তার কাছ থেকে কি চেয়েছে। তো that was the that is the theme of the book. আমরা অনেক কিছু জীবনে করি, যেভাবে বাস করি, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে সোসাইটি যেটা চায় আর যেটা আমাদের প্যাটার্ন। তো I do some research. Pattern is a very common thing. We all have patterns in life. Patterns are all not bad, right? Because patterns let help us quickly react. And patterns also কি করে আমাদের হিউম্যান এভলিউশনে সাহায্য করে, because আমাদের সার্ভাইভাল করতে হয়, তো হিউম্যান এভলিউশনে সার্ভাইভাল অফ the fittest আছে, প্যাটার্নটা চলে আসে।
এবং প্যাটার্নটা আঁকড়ে বসে থাকে, সময় যখন যাওয়ার হয় তখনও যায় না। মানে অতিথি এলো, অনেক দিন বেশি থেকে গেল, যখন অতিথি আর অতটা ইনভাইটেড না তখন অতিথি যখন থেকে যায়, সেরকম হয়ে যায় প্যাটার্ন যখন অনেক দিন থেকে যায়। তো কি হয়, অনেক সময় কি হয় যে, এবং সেটা ছেলে মেয়ে উভয় ক্ষেত্রেই।
উমার জন্ম যদি হয় উনিশশো সাতচল্লিশে, তার থেকে এই সময় পর্যন্ত গড়িয়ে আসা এই যে almost eighty years of journey, এটা তো এই বইটার মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে। এবং একই সঙ্গে দুটো ফ্যামিলির গল্প এবং সেই সময়কার সেই পরিবেশের গল্প। ফলে এই বইটা যে পাবলিশ হলো আজকে, রিলিজ হয়েছে, সরি পাবলিশ নয়, আজকে রিলিজ হলো, সেটা সব দিক থেকে খুব আনন্দের একটা খবর।
অ্যানেকডোটস জড়ো করেছে, সেটা আমার জন্য খুব এনলাইটেনিং ছিল। আর এরকম একটা পার্সোনাল এক্সপিরিয়েন্সকে আনরাভেল করতে করতে গেছে এবং তার সঙ্গে সঙ্গে এমন অনেক কিছু ছোট ছোট অ্যানেকডোটস আছে যেটা খুব ইন্টারেস্টিং করে তুলেছিল। এবং একজন যে মহিলাকে নিয়ে গল্প, যে মহিলাকে নিয়ে রিভলভ করছে পুরো গল্পটা, উমার, সেই উমা তো সত্যি করেই খুব সিগনিফিক্যান্ট একটা ইতিহাস, বাঙালির ইতিহাসকে আহ বহন করে নিয়ে গেছে পুরো। মানে উনিশশো সাতচল্লিশে যেহেতু জন্ম, দেশভাগ থেকে শুরু করে তারপরে নিও লিবারাল ইকোনমি যেভাবে আছড়ে পড়েছিল, তো সেই পুরোটাকে খুব সুন্দরভাবে ধরা আছে।
আমরা ওয়ার্ককে এক ধরনের একটা এজ দিয়ে কোথাও একটা কানেক্ট করি এবং বয়স্ক মানুষের কথা ভাবি না, কারণ এক ধরনের একটা এজিজমের জিনিস মাথার মধ্যে ঘুরতে থাকে। তো সেখানে ফার্স্ট ডে অ্যাট ওয়ার্কে যখন আমরা সত্তর একজন মানুষের কর্মজীবনের প্রথম দিনের কথা শুনি, সেটা খুব স্ট্রাইকিং এবং এই টাইটেলটার সঙ্গে এই ব্যাপারটা খুব স্ট্রাইকিং, সেটা একটা জিনিস আমার মনে হয়েছে। আর সেকেন্ডলি যেটা আমার মনে হয় যে আমার এক একবার পড়তে গিয়ে, মানে আমি যদি ভাবি যে একটা বই যখন পাবলিশড হয়, রিলিজড হয়, তখন তো আসলে একটা পুল অফ লিটারেচারের মধ্যে সেটা আরেকটা বিন্দু অ্যাড করে। যদি সেটার কথা ভাবি তাহলে খুব কাছাকাছি নয়, বাট তাও পড়তে গিয়ে আমার যে বইটার কথা মনে হয়েছে সেটা হচ্ছে অমিতাভ ঘোষের শ্যাডো লাইন্স, কারণ সেখানে একজন ঠাকুমার চরিত্র ছিল। সো অফেন আমার উমার চরিত্রটার মধ্যে দিয়ে সেই অমিতাভ ঘোষের ঠাকুমার চরিত্রের কথা মনে হয়েছে, যিনি পার্টিশনকে খুব অন্যভাবে দেখেছিলেন, এবং এখানেও যেহেতু পার্টিশনের কথা এসেছে, ইন্ডিপেন্ডেন্সের কথা এসেছে, সো I think ওই বইটার অ্যাসোসিয়েশনটাও মাথায় এসছে। মানে আমাকে যদি ভাবতে হয় যে একটা পুল অফ লিটারেচারে ঠিক কোন লিনিয়েজে আমি এই বইটাকে বসাতে পারবো, তাহলে আমার মনে হয়েছে যে অমিতাভ ঘোষের শ্যাডো লাইন্স এর লিনিয়েজটাই হয়তো আমি বসাতে চাই।